আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে অনেকগুলো কাঁচা চিপস ভেজে আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। তো আমি এখানে অনেকটা পরিমাণেই তেল দিয়ে দিয়েছি, আর কাঁচা চিপসগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। এই চিপসগুলো আমার খেতে খুবই ভালো লাগে, বেশিরভাগ টাইম আমি ভেজে খাই। আর এটার সাথে শুধুমাত্র একটি জিনিস উপকরণ দিয়ে থাকি, সেটা হচ্ছে চিনি। আমার চিনি দিয়ে এই চিপসটা খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এরকম চিপস ভেজে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে আলাদা করে কোনো মশলা আমি ইউজ করি না, আমার এতটা ভালো লাগে না। তো শুধুমাত্র চিনি দিয়ে একটু মেখে খেতে খুবই ভালো লাগে। তো অনেকগুলোই হয়ে গেছে ভাজা, আর কয়েকটা ভেজে আমি এটা শেষ করব। তো তারপরে এটা ভেজে আমরা একটু ঘুরতে বেড়াতে চলে যাব। ছেলে মেয়ে এবং আপনাদের ভাইয়ার সাথে একসাথে সকলে মিলে বেড়াতে যাব। তো এদিকে মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু পরিমাণে ভেজেই শেষ করব। তো তারপরে বেড়াতে চলে যাব। তো শহরে যাওয়ার পরে আমরা প্রথমে ফুচকা খেয়ে নিলাম। তো এক প্লেট করে ফুচকা খেয়ে আমরা হালিম খেয়ে নিয়েছি। আর আজকে শুধু খাওয়া দাওয়ার পর্বই ছিল। হালিমটা খেতে সত্যিই ভীষণ মজার ছিল। আর আমাদের ক্যাপসুল মার্কেটের সামনে অনেক খাবারের আয়োজন বসে যায়, যার জন্য খুবই ভালো লাগে খেতে। আর এইদিকে তারপরে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি মোরগ পোলাও খেতে। মোরগ পোলাওটা খুবই ভালো ছিল। আর কাচ্চিটা আমার ছেলে নিয়েছিল, বাট কাচ্চিটা খেতে খুব একটা ভালো লাগছিল না, তাই আবার পুনরায় আমার ছেলে মোরগ পোলাও নেয়। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।